প্রিয় ভাইরা, গরু ঘাস খেয়ে দুধ দেয় আর সাপ দুধ খেয়ে বিষ দেয়।
প্রিয় ভাইরা, গরু ঘাস খেয়ে দুধ দেয় আর সাপ দুধ খেয়ে বিষ দেয়।
পার্থক্য খাবারে নয়, পার্থক্য জাতে, পার্থক্য স্বভাবে, পার্থক্য ব্যবহারে, পার্থক্য তার আখলাক আর আচরণে।
পার্থক্য জাতে, পার্থক্য স্বভাবে, পার্থক্য ব্যবহারে, পার্থক্য তার আখলাক।
ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছিল উত্তম আদর্শ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ।
আজকে আমরা দেখতে পাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের উপর, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপর যারা চুনকালি লাগাতে চায়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপর যারা গালি দিতে চায়, ইহুদি, খ্রিস্টান, নাসারা, বেদুইন, তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের উপর চুলকালি লাগাতে চায়।
আজকে আমরা দেখতে পাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের উপর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপর যারা চুনকালি লাগাতে চায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপর যারা গালি দিতে চায়, ইহুদি, খ্রিস্টান, নাসারা, বেদুইন, তারা রাসূল সাল্লাল্লাহু নামের উপর চুলকালি লাগাতে চায়।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণ ছিল, আখলাক ছিল নববীর চরিত্রের আখলাক, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র মাধুর্য, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক ছিল ফুলের মতো পবিত্র।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণ ছিল, আখলাক ছিল, নববী চরিত্রের আখলাক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র মাধুর্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক,
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ফুলের মতো পবিত্র।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা তার কোরআনের ভাষায় বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা কোরআনের ভাষায় বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র, সেটা পৃথিবীর সমস্ত মানুষ থেকে উত্তম আদর্শ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, রাসূল ওয়াসাল্লামের আখলাক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র, সেটা পৃথিবীর সমস্ত মানুষ থেকে উত্তম আদর্শ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র পৃথিবীর সমস্ত মানুষ থেকে উত্তম চরিত্র।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র পৃথিবীর সমস্ত মানুষ থেকে উত্তম চরিত্র।
আমরা রসুলের চরিত্র নিয়ে প্রশংসা করি, রসুলের চরিত্রকে আঁকড়ে ধরতে চেষ্টা করি।
আমরা রসুলের চরিত্র নিয়ে প্রশংসা করি, রসুলের চরিত্রকে আঁকড়ে ধরতে চেষ্টা করি।
আমরা সমাজে যেই আচরণ আমার নবীর ছিল, যে আচরণ আমার রসুলের ছিল, সেই আচরণ আমরা নিজেদের ভিতরে ফিট করি।
আমরা সমাজে যেই আচরণ আমার নবীর ছিল, যে আচরণ আমার রসুলের ছিল, সেই আচরণ আমরা নিজেদের ভিতরে ফিট করি।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণে নিজেদের জীবনকে সাজাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণে নিজেদের জীবনকে সাজায়।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রে মাধুর্যতার মধ্য দিয়ে আমাদের চরিত্রকে ফুটিয়ে তুলি।
রাসূল সাল্লাল্লাহু মাধুর্যতার মধ্য দিয়ে আমাদের চরিত্রকে ফুটিয়ে।